সিরা টাকা এখানে এলে আমাদের সিরা টাকা পার্সেন্ট হিসাবে, যেমন শতকরা 20% কম, 100 টাকায় শতকরা 20 টাকা কম, মানে 80 টাকা পাবেন।
সব টাকা
100 টাকা যদি চিরা হয় আপনি 80 টাকা পাবেন। আর যেটা অংশ শর্ট ওটা হলো আপনার পার্সেন্ট হিসাবে, যদি আপনি 90% থাকে তাহলে আপনি 70% পাবেন।
দুই তিন টুকরো হয়ে গেছে, এই টাকা চলে আপনাদের কাছে?
ওই টাকাও চলে, ওইটার দাম কম।
ওটার দাম একটু কম,
হ্যাঁ, তিন টুরকা যেটা 500 1000 এগুলা চলে। ওই 100 নোট তেমন চলে না, আর গুড়া দিন নেই না, তুর্কা হয়ে গেলে।
5 টাকা 10 টাকা, এটি
তুর্কা হইলে তিন তুর্কা হইলে বাদ, এগুলা আর নেওয়া হয় না। 1000 টাকা এগুলা যদি তিন তুর্কা চার তুর্কা হয়, হাফ দাম দেই, হাফ দামের তো একটু বেশি দেওয়া হয়।
100 টাকা।
আর যদি ওদিন দুই তুর্কা হয়, একটু কোনা খাওয়া হয় হালকা, ওইটাতে 20% কম, 20 টাকা 15 টাকা যার থেকে যা লই।
এক একটা নোটের এক একটা দাম, যেমন 50 টাকা 5000-এর দাম বর্তমান বাজারে 100 টাকা। ব্যাংক থেকে না ছাড়ে তাহলে এটার দাম অটোমেটিক বেড়ে যাবে। 10 টাকা 1000-এর দাম হইলো আপনার 300 টাকা, 20 টাকা 2000-এর দাম 300 টাকা। এটা হলো বর্তমান বাজার। আবার দেখা গেছে ব্যাংক থেকে যদি অ্যাভেলেবেল ছাড়ে দাম কমতেও পারে, আর না দিলে বাড়তে পারে।
100 নোট হাজারে 20 টাকা, 50-এর নোট 1000-এ 30 টাকা এখন বর্তমান বাজার, আজকের বাজার। আবার 20 টাকার 1000-এর দাম আপনি 150 টাকা, আর 10 টাকার 1000-এর দাম হচ্ছে 300 টাকা। হ্যাঁ, আর 5 টাকার 1000-এর দাম দুই বান্ডেল আর কি 1300 টাকা, 2 টাকা নাই। এখন বর্তমানে বাজারে কোনো নোটই নাই, পাওয়া যাইতেছে না, 10 নাই 20 নাই। এই জন্য এতগুলা দোকান, কোনো দোকানে কোনো মাল নাই।
মূলত ব্যবসাটা হলো আমাদের রোজার ঈদে প্রচুর ব্যবসা জমজমাট হয়, আর কোরবানিতে একটু কম হয়। ঈদ উপলক্ষে দেখা যায় বাচ্চাদেরকে সালামি দিবে, ভাই বোনদের সালামি দিবে, আত্মীয় স্বজনদের দেয়, তারপরে গরিবদেরকে ঈদের সালামি দেয়, ঠিক আছে। তারপর অনেকে আবার ফেতরা দেয়, ওই হিসাব করে নতুন টাকাটা ব্যবহার করে। রোজার ঈদটা যেমন আগ্রহতা থাকে সবার প্রতি যে সালামি দিবে, কোরবানি ঈদে অতটা আগ্রহ থাকে না, এই জন্য কাস্টমার অতটা চাহিদা তেমন না। ইনশাল্লাহ আশা করি মোটামুটি হবে আর কি, সামনে আরো দু একদিন গেলে। লস লাভ তো হয়ই, দেখা গেছে আপনি যদি সিরা টাকা যদি না চিনা কিনতে পারেন তাহলে আপনার লস হবে, আর যদি চিনা কিনতে পারেন তাহলে লাভ হবে। আর নতুন টাকার ক্ষেত্রে দেখা গেছে আপনি দেখা গেছে আমি এই 10 টাকার ভান্ডিলগুলো আমরা কিনা রাখি, 50 টাকার ভালো কিনা রাখি, দেখা গেছে ব্যাংক থেকে পর্যাপ্ত পরিমাণ দিলে অটোমেটিক এটার দাম কমা যায়। ধরেন এক মার্কেটের ভিতরে 20টা দোকান থাকলে যদি 20 জনের কাছে মাল থাকে তাহলে আপনি কিন্তু দাম কম থাকবে, আর যদি আপনার 10 জনের কাছে মাল থাকে তাহলে দাম অটোমেটিক বেড়ে যাবে। পর্যাপ্ত পরিমাণ থাকলে দাম অটোমেটিক কমে যায়, তখন ওই সময় দেখা গেছে দাম অনেক লস হয়ে যায়। কারণ আমি বেশি দাম দিয়ে কিনা রাখছি বেশি বেচার জন্য, দেখা গেছে পর্যাপ্ত পরিমাণ আইসা পড়ছে, তখন আমার কিন্তু লস হবে। আমরা মূলত ব্যাংকে যাই না, অনেক ব্যাংকে দেখা গেছে কিছু যারা চাকরি করে, কিছু অফিসারটা আছে, দেখা গেছে ওনারা আনে আয়না, আবার ওনারা আবার ওনাদের মাধ্যমে আবার আরেকজনের কাছে বিক্রি করে, ওনারা আমাদের কাছে নিয়ে আসে।
আচ্ছা, ওনাদেরকে আপনাদেরকে বাড়তি টাকা দেওয়া লাগে কিনা?
হ্যাঁ, অবশ্যই বাড়তি তো দেওয়া লাগে, ফ্রিতে বাংলাদেশে কিছু আছে। এই নতুন টাকাটা মূলত আপনার বাংলাদেশে যেমন একটা ব্যাংক, ওই ব্যাংক থেকে হিসাবে সাধারণ পাবলিক পাওয়ার কথা, কিন্তু সাধারণ পাবলিক তো বাংলাদেশ ব্যাংক দিচ্ছে না। মানুষদের শখে যেই টাকাটা পাবে ওই টাকাটা তো বাংলাদেশ ব্যাংক পর্যাপ্ত পরিমাণ দিচ্ছে না, দিলে আর এত ভোগান্তি হয় না।
ব্যাংকে নাই, ব্যাংকে তো এই দোকানই নাই, ব্যাংকে থাকলে তো এইসব প্রতিটা দোকানে থাকতো। এখন ওই জন্য আমরা এদিন এত দাম বেশি, এগুলা দাম বেশি দাম দিয়ে কিনা, একটা প্যাকেটে 10 টাকা 15 টাকা লাভ করি।
আমার পরামর্শ এই ব্যবসার ভিতরে যে সে না আসুক, আমি মরছি মরছি দইলা পুরা দুলাবালু খায়া ও যে এখানে না আসে। আমি ডাল ভাত খাই আমার ক্যাপাসিটিতে আমি আছি, কিন্তু সবাই তো এক ক্যাপাসিটিতে চলতে পারে না।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
100 টাকার নোট 5000 টাকার নিচে 100 টাকা বাড়তি দিয়ে 5100 টাকা দিচ্ছে।
5,000 টাকা নিছেন আপনি, 100 টাকা তাদেরকে বেশি দিচ্ছেন, এটা নিয়ে কি আপনি খুশি আছেন?
খুশি, নতুন টাকা লাগবে।
আচ্ছা, এই টাকাটা তো ব্যাংকেও পাওয়া যায়, আমরা জানি ব্যাংকেও পাওয়া যায়। ব্যাংকে না যেয়ে আপনি এই জায়গায় কেন আইছেন?
ব্যাংকে যাওয়ার সময় নেই, রাস্তায় প্রচুর জ্যাম।
আমি 2000 টাকা নিয়েছি, 2000 টাকার জন্য 300 টাকা বেশি দিতে হচ্ছে।
আমি
ব্যাংকে যাওয়া হচ্ছে নাকি, মানে ব্যাংকে যাওয়ার কারণ হচ্ছে না, কারণ ব্যাংকে অনেক লাইন দিতে হয়, আবার অনেক অনেক ব্যাংক থেকে তারা ইয়েও করে না।
দিতেছে।